ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজে গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট প্রবেশ নিয়ে ব্যাপক গন্ডগোল। গণনা শুরুর আগেই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট প্রবেশ নিয়ে ব্যাপক গন্ডগোল বাধে। অভিযোগ, গণনায় কারচুপি করতে তৃণমূল আইপ্যাকের লোকজনকে ভেতরে ঢোকাচ্ছে, এমনকি দিদিকে বলো ব্যাগ নিয়েও গণনা কেন্দ্রে প্রবেশ করছে বলে অভিযোগ বিজেপির। কাউন্টিং এজেন্ট প্রবেশ নিয়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। বিজেপি নেতা রানা দাশগুপ্তের অভিযোগ, গণনায় কারচুপি করতে এবং গন্ডগোল পাকাতে তৃণমূল নানান কৌশল প্রয়োগ করছে।
আপনাকে বলছি, এটা পঞ্চায়েত ভোট না, এটা পঞ্চায়েত ভোট না, এটা লোকসভা ভোট। এটা পঞ্চায়েত ভোট না।
ওভাবে যেতে যাবে না। ঝিগড়ি করে খা, ঝিগড়ি করে খা, যা। বাড়া হারাম কর। স্যার, কি চেকিং করছে স্যার?
কি হয়েছে, কি হয়েছে?
সব লোকসভা এটা ভেবেছে পঞ্চায়েত ভোট।
হ্যাঁ।
মানে ডুপ্লিকেট I card দিয়ে টিএমসি স্টাফ পাঠাচ্ছে, স্টাফ বলে পাঠাচ্ছে। এটা পঞ্চায়েত ভোট না।
কজনকে ধরলেন?
10 থেকে 10 থেকে আরো রয়েছে, আরো রয়েছে, আরো রয়েছে।
পেছনে, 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 পেছনে।
আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ এগুলো দেখছে না, পুলিশ এগুলো দেখছে না।
কারা, কারা লোক?
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস করছে।
পাঁচজনকে ধরা হয়েছে, 100-র উপর বাইরে লাইনে আছে আপনার।